ম্যাডাম একটু পিছিয়ে আসুন।
आप सब लोगों का यहाँ पधारने के लिए बहुत।
দেখতে পাচ্ছেন ওখানে যে ব্র্যান্ডটা লেখা আছে Honda Big Wing. আপনারা হোন্ডার এখানে লোকালে আপনারা হোন্ডার আরও শোরুম দেখেছেন, যেখানে বেসিক্যালি আমাদের ছোটো সেগমেন্টের গাড়িগুলো পাওয়া যায়, 100 CC, 150 CC. But Honda Big Wing হচ্ছে হোন্ডার যে প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি আছে, সেই শোরুমের আজ ইনোগ্রেশন হচ্ছে, মানে আজকে ওপেনিং। এবং আপনার বীরভূম, দুর্গাপুর বা বলুন, পুরুলিয়া বলুন, বাঁকুড়া বলুন, এখানে কোথাও নেই, একমাত্র ছিল কলকাতাতে। কলকাতার পরে এই রিজনের মধ্যে প্রথম এই বর্ধমানে ওপেন হয়েছে।
মানে এর ফলে কি সুবিধা হবে?
এর ফলে সুবিধা ধরুন বর্ধমানে যারা কাস্টমার এই গাড়ি কিনতেন তাদেরকে কলকাতা যেতে হতো, দুর্গাপুরে যারা কিনতেন তাদেরকে কলকাতা যেতে হতো। এখানে হয়ে যাওয়ার ফলে কি হচ্ছে, সেই কাস্টমারটাকে কলকাতা যেতে হচ্ছে না, তিনি বর্ধমান থেকে গাড়ি পাচ্ছেন, বর্ধমানই সার্ভিস পেয়ে যাচ্ছেন। যারা হোন্ডা প্রেমী মানুষজন আছেন তারা বর্ধমান থেকে গাড়ি কালেক্ট করতে পারবেন, তারা সার্ভিসটাও বর্ধমানে পেয়ে যাবেন। তো বর্ধমান মানুষ বা পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম সব মানুষদের জন্য সুবিধা রয়েছে, তাদের বাড়ির কাছে নিজেদের এরিয়াতে শোরুম হয়ে গেছে এবং সার্ভিসও প্রিমিয়াম বাইকের পেয়ে যাবেন ওনারা।
এই বাইকগুলোর দাম কেমন?
এই বাইকগুলোর দাম দেখুন, আমাদের যেমন মানে শুরু আছে হর্নেট থেকে 750, 650 পর্যন্ত সিসি পর্যন্ত মোটরসাইকেল পাবেন। সেখানে আবার আপনার মিনিমাম দাম ধরুন হর্নেট যেমন 1,70,000 71 এরকম একটা রেঞ্জ থাকে। আপনার হাইনেসের যে মডেলগুলো দেখছেন এগুলোর আপনার ওই 2,80,000 70 করে রেঞ্জ আছে, এগুলোরও আপনার 2.5 লাখ, 2,40,000, 2,50,000 করে রেঞ্জ আছে, সবই এই রেঞ্জের মধ্যে বাইক আছে।
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের মানে যে মোটর ভেহিকলস আইন, সেখানে তো একটা সিসি মাপা থাকে যে এর বেশি মানে যাবে না, কিন্তু এই যে এখন অত্যাধুনিক যে গাড়িগুলো রয়েছে এগুলো তো সিসি অনেক বেশি হাই, এর জন্য হ্যাঁ, তাহলে এর জন্য কি আলাদা কোনো পারমিশনের দরকার পড়বে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিসি অনেক বেশি হয়। না, আলাদা কোনো পারমিশনের দরকার পড়ছে না, কারণ ইন্ডিয়া গভর্নমেন্ট থেকে এগুলো পারমিশন করানো আছে। যেমন আপনি অনেক কান্ট্রিতে দেখেছেন যে 300 সিসির বেশি গাড়ি চালানো যাবে না বা 200 সিসির বেশি চালানো যাবে না। তো ইন্ডিয়াতে কী হয়েছে, আপনার 1000 সিসি 1200 সিসি পর্যন্ত পারমিশন আছে। আর এগুলো তো আপনার 350 সিসি 300 সিসির গাড়ি, 650 সিসি 750 সিসিরও গাড়ি আছে, আপনি এমনিই চালাতে পারেন, এর জন্য আপনাকে আলাদা কোনো পারমিশন বা কিছু করাতে হবে না।
বেশ, এবার সাধারণ মানুষ যারা গাড়ি চাপেন তারা এই হোন্ডা বিগ উইং কেন কিনবেন?
হুম।
এই গাড়ির কি নতুনত্ব রয়েছে?
দেখুন, নতুনত্ব বলতে প্রথমত হোন্ডাকে জানা যায় তার স্যাটিসফ্যাকশানের জন্য, মানে ইঞ্জিনের যে স্মুথনেস, আপনার গাড়ির যে কোয়ালিটি তার জন্য, এবং তার সাথে সাথে গাড়ির মাইলেজ। আপনি একটা 350 সিসির অন্য কোম্পানি গাড়ি চাপলে আপনাকে সেখানে 30-32 মাইলেজ পাওয়া যায়, কিন্তু আমাদের কোম্পানি ক্লেম করে আপনি 35-40 পর্যন্ত মাইলেজ পাবেন। তো এটাই মানুষের সুবিধা যে 350 সিসির গাড়ি একটা আপনার রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন এবং তার সাথে এত মাইলেজ, এত ফিচার্স পাচ্ছেন। কোম্পানি আমাদের আরও ইনোগ্রেট করে আরও করেছে যে 10 বছর ওয়ারেন্টি, মানে কোম্পানি আপনাকে বলছে আপনি 10 বছর চাপুন, আমাদের গাড়ি কিচ্ছু হবে না। তো এই ফেসিলিটিগুলো মানুষ পাবেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সঞ্জয় গড়াং, আমি এখানে শোরুম ম্যানেজার, মানে দুগার হোন্ডা শোরুম ম্যানেজার। আমাদের আরও ব্রাঞ্চ আছে কলকাতাতে, মানে যিনি মেন ওনার, ওনার ব্রাঞ্চ আরও কলকাতাতে আছেন। উনি হচ্ছেন তিনজন মানে আছেন স্যারেরা, তো স্যার, স্যারের ফাদার অ্যান্ড স্যারের দাদা, তো তিনজনই সব কিছুটা দেখেন। ওনারাও এসছেন, আপনারা ওনাদেরকেও কিছুক্ষণ পরে দেখতে পাবেন, কারণ একটু পরেই দেখবেন আমাদের রিবান কাটা হচ্ছে, ওপেনিং হবে, ওনারা দেখবেন, আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পাবেন।